বিষয়টা আসলে বিগত যেই আওয়ামী রেজিম ছিল, এক ধরনের ভারতীয় সরকার, তারা বাঙালি বাংলাদেশি, কিন্তু তারা কাজ করেছে ভারতের নির্দেশে, ভারতীয় সরকার ছিল। তাদের কারণে আমরা আমাদের নিজের গড়া স্কুলেই আমরা হয়ে গেছি গেস্ট, তারা হয়ে গেছে মালিক। এরা হলো ভুয়ো কাগজের উড়োজাহাজ বানায় এরা। এদের দলিলের কোনো অভাব নাই, এক একটা স্কুল এক একটা জমির দলিল বানায় 6-7টা করে। মূল মালিকের দলিল আছে একটা, ওর আছে 5টা। তা আসলে এই যে একটা ভুয়া কাগজের একটা যে পেপার মিল, এরা এক একজন ওগুলি করেই কিন্তু আমাদেরকে বঞ্চিত করেছে। তা আমরা যখন এখন আমাদের সস্থানে বসেছি তখন তাদের এটা গাত্র জ্বালা। আর এটার সাথে আমার ওখানে যে ঘটনা, মূল ঘটনা ঘটেছে সেটা হলো বিগত ফ্যাসিবাদীদেরকে এরা ফেরত আনতে চেষ্টা করতেছে। এখন তাদের যে একটা ঘাপটি মারা স্যাবোটাজকারী গুপ্ত ঘাতকের দল, এরা মূলত আমাকে আক্রমণ করেছিল সেখানে। যেই লোকটার কথা আপনারা শুনেছেন, এই লোকটা তাদের মাফিয়া, তাদের অর্থ সরবরাহকারী। তো সেই স্কুলের ব্যানারে স্কুলকে সাইনবোর্ড বানাইয়া মূলত কাজ করতে চেয়েছিল যে বাংলাদেশে স্বাধীন ছাতা মানুষদের মধ্যে কাজী ইব্রাহিম একজন, ওরা জানে, এবং জীবনেও কারো বৈশ্যতা স্বীকার করবেন এটা জানে। ওরা সেই দৃষ্টিকোণ থেকে আমাকে আক্রমণটা করেছিল। তো যাই হোক, আল্লাহ তাআলা তাদের আক্রমণ ব্যর্থ করেছেন। তাদের ষড়যন্ত্র, তারা যে একটা রূপরেখা তৈরি করে ওখানে গিয়েছিল, তারা সফল হয়নি। আমি সামনে আপনারা আমাদের সংবাদ সম্মেলন পত্রপত্রিকা ব্যাপক হারে এটা আলোচিত হয়েছে, আপনারা দেখেছেন, সামনে আরও জানবেন ইনশাআল্লাহ, মূল সত্যটা জানবেন, আমরা জানাবো আপনাদেরকে। তো আল্লাহ তাআলা যাতে আমাদেরকে, আপনাদেরকে, সবাইকে, এই দেশের দেশপ্রেমিক যারা আছে তাদেরকে যারা আক্রমণ করে ওদেরকে যাতে আল্লাহ ধ্বংস করে দেন, এবং দেশপ্রেমিক যারা, আল্লাহ প্রেমিক যারা, আল্লাহ যাতে তাদের হেফাজত করেন।
আপনার অনেক প্রতিষ্ঠান রয়েছে বাংলাদেশের বিভিন্ন, সেই ক্ষেত্রে নীলফামারীতে আমরা শুনেছি একটা প্রতিষ্ঠান আপনি করবেন, এটার ব্যাপারে আপনার আমাদের দাবি আর কি, এটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এটা কোন পর্যায়ে আছে বা আপনার কি চিন্তা আছে জানালে আমরা এলাকাবাসী খুশি হব।
আলহামদুলিল্লাহ, আমাদের জনাব মৌলানা আব্দুল মালেক সাহেবের যে মাদ্রাসাটা, এটা আমি আর উনি কিন্তু একসাথে এটার আমরা জনক দুইজনেই। তা এক বন্ধু আছে, উনি জমি দিয়েছিলেন, আমরা এটাকে নার্সিং করেছি। তো এইটা যখন করতেছিলাম, যখন এটা একটু ফলে ফুলে শোভিত হবে, সুশোভিত হবে, তখনই আমি একবার থাকলাম জেলে। এরপরে জেল থেকে বের হয়ে তো ওদের আক্রমণে দেশে আর থাকা গেল না, আমি চলে গেলাম দেশের বাইরে। তো 4 বছরের একটা গ্যাপ হয়ে গেছে। তো ইনশাল্লাহ এখন মৌলানা আব্দুল মালিক সাহেবের সাথে পরামর্শ করে আপনাদেরকে সাথে নিয়ে এই প্রতিষ্ঠান এখন খুব দুরন্ত গতিতে যাতে এগিয়ে যায় আমরা সে পদক্ষেপ নেব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন এবং আপনারা সাথেও থাকবেন ইনশাআল্লাহ।
এটা সবার দাবি আর কি,
দাবি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি জি,
এলাকাবাসী বিষয়টাকে
হ্যাঁ, আপনারা যে যা পারেন আপনারা মনটা দেবেন, তারপরে একটু পকেটে হাত দিবেন ইনশাআল্লাহ আল্লাহর জন্য। এটা আপনাদের প্রতিষ্ঠান, এটা তো আমি আসব আপনাদের সেবক হিসাবে। আমি উত্তরবঙ্গের জন্য, আমার পিতা আমাকে বলেছিলেন যে তোমাকে উত্তরবঙ্গের জন্য রেখে গেলাম, আমি যখন লালমনিরহাট ছিলাম তখন। তো সেই পিতার ওসিয়তটা আমি ইনশাআল্লাহ যথাসাধ্য আমি চেষ্টা করব, করছি এটা রক্ষা করার, তবে আপনাদেরকে সাথে নিয়ে করব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেন।